অপু বিশ্বাস কি পাগল হয়ে গেছে? আমি বুঝতেছি না, অপু বিশ্বাস কি পাগল হয়ে গেছে? কি শুরু করছে উনি এগুলা? মানে কি, পুরা ফেসবুকেতে তো উনি আগুন ধরাই দিচ্ছে। ওনার হেটার্সদেরকে, ওনার শত্রু যারা, তাদের মনে তো উনি মানে আগুন ধরাই দিছে। Just looking like a wow. Apu Biswas madam, আপনার এই লুক দেখে আমার মনে হয় আপনার হেটার্সরা মাথায় পানি ঢালতেছে। আপনার রূপ দেখে, সৌন্দর্য দেখে তারা মাথায় পানি ঢালতেছে। আপনার হেটার্সরা কিছুদিন আগে বললো না, বুবলি ভক্তরা, তোমরা কিছুদিন আগে বললে না, সাকিব বুবলিকে নিয়ে আমেরিকায় গিয়ে টাইম কাটাচ্ছে, ভালোবাসা দিচ্ছে, তারপরে কোয়ালিটি টাইম কাটাচ্ছে। তার শোকে অপু বিশ্বাস পাথর হয়ে গেছে, খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নাই, কষ্টে জর্জরিত হয়ে গেছে। অপু বিশ্বাসকে ভাঙা এত সোজা না। বুবলি ভক্তরা, অপু বিশ্বাসকে ভাঙা এত সোজা না। এ অপু বিশ্বাস আজকের অপু বিশ্বাস না, এ অপু বিশ্বাস দুই দিনের অপু বিশ্বাস না। এই অপু বিশ্বাস ভাঙতে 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 নিজেকে গড়ে আজকে এই জায়গায় আনছে, ঠিক আছে? তোমরা সামান্য যেটা যে বুবলি আমেরিকায় গেছে শাকিব খানকে নিয়ে, এটা অপু বিশ্বাস দেখে কষ্ট পাইতেছে। অপু বিশ্বাস এগুলা মানে হাজার বার দেখে আসছে। এইসব নোংরামো, এইসব লীলা খেলা দেখতে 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 অপু বিশ্বাস নিজেকে এমন পর্যায়ে নিয়ে গেছে, তার কাছে এখন এগুলো কোনো ব্যাপারই না, যেটাকে তোমরা পুরো মানে ইয়ে করে ফেলছো। হ্যাঁ, এটা অপু বিশ্বাসের কাছে কিছুই না। অপু বিশ্বাসের লুক দেখে তো মানে আমি কি বলবো, আমার বলার ভাষা আমি হারিয়ে ফেলছি। অপু বিশ্বাস ম্যাডাম, আপনি এইভাবেই এইভাবেই আপনার হেটার্সদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবেন আপনার রূপ সৌন্দর্য দিয়ে। আমরা ভক্তরা আপনার জন্য ভালোবাসা সব সময় রাখি, রাখবো। আর বুবলি ভক্তদেরকে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে তোমরা তোমাদের পরকীয়া রানীকে নিয়ে সামান্য একটা লুক দিলে অপু বিশ্বাসের সাথে কম্পেয়ার করো। তোমাদেরকে বলি, অপু বিশ্বাস যাদের থেকে লুকগুলো ক্রিয়েট করে আসছে, অপু বিশ্বাস যাদের কাছে মেকওভার নিয়ে আসছে, তোমার পরকীয়া, তোমাদের পরকীয়া মাসি, ঠিক আছে, পরকীয়া রানী আবার ওই অপু বিশ্বাসের ব্যবহার করা জিনিসের কাছে গেছে। আবার অপু বিশ্বাসকে নিয়ে যারা কাজ করছে তাদের কাছেই কিন্তু তোমাদের মাসি এই অপু বিশ্বাসের লোকগুলা দেখে দেখে নকল করছে তার আগের মানুষগুলোর কাছে গিয়ে। গৌতম সাহা থেকে শুরু করে এমন কাউকে তোমাদের মাসি বাদ দেয় নাই। এমন কাউকে যখন দেখছে অপু বিশ্বাসের লুকগুলা মানে খুব প্রপারলি এত সুন্দরভাবে ফুটে উঠায়, ঠিক আছে, যেটা বুবলি আগে যাদেরকে দিয়ে মেক ওভার করাইতো বা লুক নিত, মানে পুরা একদম আলু পচার মতো।